আসসালামু আলাইকুম। আমি এখন Binance web থ্রিতে আছি এবং Binance web থ্রিতে মূলত আমরা একটা বিশাল বড় ভুল করতেছি এখন, যে ভুলটার কারণে কিন্তু আপনাদের সব ফান্ড চলে যেতে পারে এবং আপনি কিন্তু কখনোই আপনার অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে পারবেন না। সেটা হচ্ছে যে আমরা কিন্তু Binance web থ্রিতে বর্তমানে ডলার এখানে লোড করি, অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করে কোনো একটা অফারে পার্টিসিপেট করার জন্য। তো আমরা হচ্ছে ভুলক্রমে বা আমরা হচ্ছে অনেকেই জানি না, সেটা হচ্ছে যে আমাদের যে কিউআর কোডটা দেয়, যেটা হচ্ছে লগ ইন আর কি পাসওয়ার্ডের মতো কাজ করে। কারণ হচ্ছে আপনি একটা ওয়েব থ্রিতে কিন্তু আলাদাভাবে হচ্ছে আপনার জি মানে এক্সচেঞ্জারের যে পাসওয়ার্ডটা থাকে সেটা দিয়ে কিন্তু আপনি ওয়েব থ্রিতে ঢুকতে পারবেন না, এটার জন্য কিন্তু আলাদা একটা কিউআর কোড দেয়। তো এই কিউআর কোডটা অনেকের হচ্ছে জানে, আবার অনেকেই জানে না, অনেকেই রিকভার করে রাখে বা অনেকে হচ্ছে সেভ করে রাখে। এই কোডটা ছাড়া বা এই ছবিটা ছাড়া কিন্তু আপনি এই Binance web থ্রিতে ঢুকতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হচ্ছে Binance web থ্রির যে কিউআর কোডটা আছে বা কিউআর কোডের যে ছবিটা আছে সেটা কিভাবে আপনার ফোনে সেভ করবেন এবং এটা আপনার ফোনে রেখে দিবেন। কারণ হচ্ছে পরবর্তীতে যদি আপনি লগ ইন করতে চান, কোনো কারণে যদি আপনার অ্যাপটা আনইনস্টল হয়ে যায়, তখন কিন্তু পুনরায় হচ্ছে আপনাকে এখানে রেজিস্টার করতে হয়, বা আপনার রেজিস্টার না করলে কিন্তু আপনার যে ফান্ড থাকে সেটা কিন্তু আপনার আর কখনোই ফিরে পাবেন না, কারণ অ্যাকাউন্টে ঢুকতে হলেই ওই ছবিটা প্রয়োজন হবে। তো কিভাবে আপনারা রিকভারটা করবেন আমি সেটা দেখাই দিই, এবং এটা কিন্তু সবার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, যাদের এখনও করা নাই রিকভারটা তো তারা কিন্তু এটা করে নেবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা, আমি এখন বর্তমানে Binance ওয়ালেটে আছি, তো আপনারা ওয়ালেটে যাবেন, অ্যাসেটের মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে এই যে থ্রি ডট লাইনের মধ্যে আপনি ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দিলে আপনারা দেখতে পাবেন ওয়ালেট ম্যানেজমেন্ট নামের একটা অপশন আপনারা দেখতে পাবেন। তো ওয়ালেট ম্যানেজমেন্টের মধ্যে হচ্ছে আপনারা দেখতে পাবেন ওয়ালেট ব্যাকআপ, তো এটাতে আপনি ক্লিক দিবেন, ব্যাকআপ ম্যানেজমেন্টে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনারা দেখতে পাবেন তিনটা অপশন দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, ফার্স্টে হচ্ছে এখানে আপনার এখানে কিছু একটা লেখা আসতে পারে, এপ্রুভ আসতে পারে বা দুইটা গড় আসতে পারে, যেখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আপনাকে হচ্ছে এই কি বলে এই যে আপনার গুগল ড্রাইভের পারমিশনটা দিতে হবে, ওটা দিয়ে দিবেন। কিন্তু আমাদের হচ্ছে মেনলি হচ্ছে কিউআর কোডটা এখানে রিকোয়ার করতে হবে। এই কিউআর কোডটা দিয়ে আমাদের হচ্ছে Binance web থ্রিতে লগ ইন করা লাগে, এটা অনেকেই জানে না, তো কীভাবে করবেন আমি সেটা দেখাই দিই। তো কিউআর কোড অপশনটাতে ক্লিক দিবেন। তো আপনার যদি এখানে ব্যাকআপ করা না থাকে, এখানে ব্যাকআপ লেখা উঠবে। তো আপনার হচ্ছে এই অপশনটার মধ্যে এরকম একটা লেখা থাকবে, এখানে ক্লিক দিবেন। তো আমার এখানে অলরেডি ব্যাকআপ করা আছে, যার কারণে আমি আপনাদেরকে ব্যাকআপ এগেইন। আচ্ছা, এরপর হচ্ছে পাসওয়ার্ড সেট করতে হবে। ওপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। এখানে কিন্তু স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, কারণ হচ্ছে পাসওয়ার্ডের জায়গাটা কিন্তু স্ক্রিন রেকর্ডার কাজ করে না। আমি প্রসেসটা বলে দিই, আপনারা বুঝতে পারবেন আশা করি। তারপর হচ্ছে এখানে আপনার দুইটা টিক চিহ্ন আসবে, কন্টিনিউ দেওয়ার পর দুইটা টিক চিহ্ন আসবে। আসার পর হচ্ছে এখানে একটা আপনার ছবি শো করবে, মানে কিউআর কোডের ছবি। তো কিউআর কোডের ছবিটা হচ্ছে আপনারা সেভ করবেন। সেভ করলে যে এখানে লেখা থাকবে সেভ অ্যান্ড রিস্টোর, সেভের মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এখানে গ্যালারি শো করবে, এই জায়গাটার মধ্যে গ্যালারির মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দিলে হচ্ছে আপনাদের যে ছবিটা আপনারা সেভ করছেন ওইটা এখানে পুনরায় আপলোড দিবেন। আপলোড দিলে আপনাদের রিকভারটা হয়ে যাবে এবং ব্যাকআপ হয়ে যাবে। তো পরবর্তীতে আপনারা হচ্ছে এই কোডটা দিয়ে আপনারা চাইলে হচ্ছে জাস্ট যে কোনো সময় লগ ইন করতে পারবেন, মানে কিউআর কোডটা দিয়ে আর কি। তো এটা এমনভাবে রেখে দিবেন যেটা কখনোই হারায় না যায়, তাহলে কিন্তু হারায় যদি যায় তাহলে কিন্তু কখনোই আর আপনারা রিকভার করতে পারবেন না। তো অবশ্যই মাল্টিপল করার পূর্বেও আপনারা এই কাজটা করে নেবেন, আলাদা আলাদা কিউআর কোডগুলো আলাদা আলাদা নাম দিয়ে আপনারা হচ্ছে সেভ করে নেবেন। এটা কিন্তু সেভ না করলে কিন্তু আপনারা অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। তো এই কারণে অলরেডি অনেকে মেসেজ করতেছে যে ভাই আমাদের Binance web থ্রিতে ঢুকতে পারতেছি না, এটার জন্য সমাধান কি? বা এটা সমাধান হচ্ছে আপনার ছবিটা অবশ্যই ব্যাকআপ রাখবেন, যদি ব্যাকআপ না রাখেন তাহলে ঢুকতে পারবেন না। Binance সাপোর্টে কথা বললো, তারা বলবে যে আপনার ব্যাকআপ কি দেন, ব্যাকআপ কি না দিলে কিন্তু তারা আপনাকে হেল্প করবে না। তো এই ছিল ভিডিওটি, আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটি। এবং যারা যারা এখনও ব্যাকআপ করেন না এখনই করে নেন ভিডিওটি দেখে, এবং না বুঝলে আমাকে টেলিগ্রামে কমেন্টস করবেন যে ভাই বুঝতে পারতেছি না, আমি অবশ্যই আপনাদেরকে টেলিগ্রামে প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ আপনাদের হেল্প করব, এবং অনেকেই আছে আপনাকে হেল্প করার মতো। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।